পুরস্কার পায় খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
আসিফ।
আসিফ। তাহলে তুমি গোল দিছো নাকি?
হ্যাঁ।
তা তোমাকে যে বিশ টাকা নোট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সেই ঐতিহ্যবাহী খামারপাড়া গ্রামে কিছু ছোট বাচ্চাদের মাঝে আজকে চাইনিজ ফুটবল গোলের মধ্য দিয়ে আজকে আজকে ফুটবল খেলা হবে। থেকে দুটি করে শট দেওয়ার সুযোগ পাবে। যারা গোলের ভেতর দিয়ে যারা বল বল প্রবেশ করতে পারবে তারা প্রত্যেককে পাবে বিশ টাকা নোট, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার পাঁচ টাকা দামের একটা বিস্কুটের প্যাকেট। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গোল! তুমি তো বিশ টাকা নোট পাইলে, তাইলে আসো একটা পুরস্কারটা দিয়ে দিই, সঙ্গে সঙ্গে পুরস্কার। তোমার নাম কি?
আসিফ।
আসিফ। তাহলে তুমি গোল দিছো নাকি?
হ্যাঁ।
তা তোমাকে যে বিশ টাকা নোটটা পুরস্কার দিলাম, খুশি? হ্যাঁ, হাতে তালি দাও। আচ্ছা যাও, তুমি ওইদিকে দাঁড়াও। আর একবার দাও। আচ্ছা হুম, গোল। আসো
ওই যে পাঁচ টিকে নোটগুলো।
নাও পাঁচ। তোমার নাম কি?
মোয়াজ্জেম।
পুরস্কার পায় খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলো বলো, দেখি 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 ভাগ্যে করবে যায় নাকি। আচ্ছা তাহলে মা তোমার হয় নাই, তুমি নাও তাহলে কেক। হয়েছে না? এ আসো তুমি নাও কেক নাও। হ্যাঁ আরেকটা। এ জয়লাভ করছে রে। আচ্ছা তাহলে তোমাকে একটা ধরো, হয়েছে না? আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি। আচ্ছা ঠিক আছে, তুমি টানাও। সান্ত্বনামূলক পুরস্কার যারা পারেন নাই, গোলের ভেতর বল ঢুকাইতে পারে না তারা। যাও, ওয়ান টু থ্রি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে।
হ্যাঁ।
এরপরে কি আরো বড় খেলা নিয়ে আসবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খেলা এরপরে তোমার জন্য বড় কিছু উপহার নিয়ে আসবো। আজকে একটু খালি ট্রায়াল দিলাম, দেখি যে কতটুকু, হঠাৎ করে আসছি তো, আজকে কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই আসছি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।